আপনারা পর্দায় যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির নাম যতীন্দ্রমোহন এভিনিউ। আর এই যতীন্দ্রমোহন এভিনিউ থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গা থেকে আরেকটি রাস্তা বেরিয়েছে। এই যে রাস্তাটি দেখছেন, এটি হলো শ্যামবাজার স্ট্রিট।
এই শ্যামবাজার স্ট্রিট ধরে খানিকটা এগিয়ে গেলে শ্যামবাজার স্ট্রিট থেকে দুটো রাস্তা বেরিয়েছে। সেই দুটি রাস্তার একটি হলো শ্যামপুকুর স্ট্রিট এবং আরেকটি হলো কম্বুলিয়া টোলা লেন।
এই দেখুন, এখানে একটি বোর্ড রয়েছে, তাতে লেখা রয়েছে উপরের দিকে তীর চিহ্ন দেওয়া শ্যামপুকুর স্ট্রিট, আর নিচে লেখা রয়েছে কাম্বুলিয়া টোলা লেন। ওটা আসলে চলতি কথায় কম্বুলিয়া টোলা লেন। এই যে এই রাস্তাটি দেখছেন ডান দিকে, এটি হলো কম্বুলিয়া টোলা লেন। নামটা শুনে একটু খটোমটো লাগছে তো, আর কম্বুলিয়া টোলার নামটা শুনলে কেমন যেন একটা কম্বল কম্বল ব্যাপারটা এসে যাচ্ছে খুব স্বাভাবিকভাবে। তো শোনাবো সেই গল্প।
এই কম্বুলিয়া টোলা লেন নামকরণের পিছনে একটি গল্প আছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করি।
বলা হয়ে থাকে এই কম্বুলিয়া টোলায় আজ থেকে দেড়শো দুশো বছর আগে
এখানে একদল দরিদ্র মানুষ অস্থায়ী কুঁড়ে ঘর এবং ছাউনি তৈরি করে বসবাস করতেন। তারা ভেড়ার লোম থেকে মোটা ও রুক্ষ কম্বল তৈরি করতেন এবং কম্বলের আসন তৈরি করতেন। সেই সময় সেই রুক্ষ মোটা কম্বল এবং কম্বলের আসনের ব্যাপক চাহিদা ছিল। তারা এইসব কম্বল তৈরি করতেন বলে তাদেরকে বলা হতো কম্বুলে চলতি কথায়, কিন্তু
সাধু ভাষায় বলা হতো কম্বুলিয়া। পরবর্তীকালে সেই নামেই এই রাস্তাটির নামকরণ করা হয় কম্বুলিয়া টোলা লেন। তবে আজকের এই কম্বুলিয়া টোলা লেনের চওড়া রাস্তা এবং দুধারে বাড়িঘর দেখলে বোঝাই যাবে না যে এক সময় আজ থেকে দেড়শো দুশো বছর আগে এখানে একদল দরিদ্র মানুষ বসবাস করতেন। তারা ভেড়ার লোম থেকে মোটা ও রুক্ষ কম্বল তৈরি করতেন। পরবর্তীকালে তারা এখান থেকে সরে যান নগরের উন্নয়নের কারণে এবং বিত্তশালী মানুষেরা, ধনী মানুষেরা এখানে এসে তারা বসবাস শুরু করেন এবং নতুন নতুন বাড়ি নির্মাণ করেন, যে বাড়িগুলো আপনাদের দেখাচ্ছি। কম্বুলে বা কম্বুলিয়ারা আজ আর নেই, কিন্তু তাদের স্মৃতি বহনকারী কম্বুলিয়া টোলা লেন রাস্তাটি আজও রয়েছে উত্তর কলকাতার শ্যামপুকুর অঞ্চলে। আপনারা দেখছেন সেই ছবি, দেখছেন সেই নতুন নতুন বাড়িঘরগুলো, সেই পুরনো দরিদ্র মানুষদের আস্তানা বা কুড়ে ঘরগুলির অস্তিত্ব এখন আর কিছুই নেই।
কলকাতা সম্পর্কে এই রকম আকর্ষণীয় তথ্য পেতে আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।